টোটো চালকদের শহরে মিছিল এবং ডেপুটেশন জেলা শাসককে। গ্রামে টোটো শহরে ঢুকতে দিতে হবে, এই দাবিতেই টোটো চালকদের ডেপুটেশন জেলা শাসকের কার্যালয়ে। সারা বাংলায় রিকশা টোটো চালক ইউনিয়নের তরফ থেকে শহরে টোটো চালকেরা মিছিল করে জেলা শাসককে স্মারকলিপি জমা দেন। ডেপুটেশনকে কেন্দ্র করে জেলা শাসকের কার্যালয়ের গেটে কড়া পুলিশের ব্যবস্থা রয়েছে। জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে এদিন বহু টোটো চালক এই ডেপুটেশনে অংশগ্রহণ করেন। অতি শীঘ্রই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন।
এই দাবিতে বিক্ষোভ চলছে। জিন্দাবাদ। সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ। শহরে প্রবেশ করতে দিতে হবে।
আজকের বিক্ষোভের কারণ বলুন।
আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে। আমরা মূলত 1 সেপ্টেম্বর থেকে পৌরসভা এবং প্রশাসন মিটিং করে তারা 1 সেপ্টেম্বর থেকে গ্রামের কোনো টোটো শহরে প্রবেশ করতে দিবে না। যেহেতু ওরা বলছে যে শহরে তারা নাকি গ্যাঞ্জাম হচ্ছে, আমরা বলছি যে গ্রাম শহরে ভেদাভেদ নয়, সমস্ত টোটো চালকদের শহরে প্রবেশ করতে দেওয়া হোক। প্রশাসন যেভাবে চালাবে সেভাবেই টোটোটা চলবে এবং সকলকে জানি কাজের ব্যবস্থা করে দেয়, তারও ব্যবস্থা যদি করে দেয় তাহলে তারা টোটো চালাবে না। বিকল্প ব্যবস্থা না করে টোটো বন্ধ করা যাবে না, আমাদের এটা মূল দাবি। সমস্ত টোটোদের চালানোর ব্যবস্থা করতে হবে, না হলে কাজ দিতে হবে। যদি কাজ দেয় আমরা সমস্ত টোটো এখনই বলছি আমরা ডিএম অফিসে জমা দিয়ে আমরা চলে যাব, আমাদের বিকল্প কাজের ব্যবস্থা করে দিই। আমরা কোনো মতেই আমাদের পরিবার পরিজন নিয়ে লোন নিয়ে টোটো চালিয়ে সংসার চালাচ্ছি, অথচ আমাদের পেটে তারা লাথি মারছে। এটা কোন ভারতবর্ষ, কোন গণতন্ত্র? সেই গণতন্ত্রকে আমরা ধিক্কার জানাই। যে গণতন্ত্র দুরকম ভাগে ভাগ করে দেয়, গ্রাম শহরকে ভাগ করে দেয়, সে গণতন্ত্রকে আমরা মানি না, সেই প্রশাসন ডিসিশন আমরা মানি না। আমরা চাই সমস্ত মানুষ একজোট হয়ে সমস্ত অধিকার পাবে, গ্রাম শহরে ভেদাভেদ থাকবে না। আমরা চাই সমস্ত টোটো চালক সঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালন চালিয়ে তারা জীবনযাপন করবে। যে পৌরসভায় টিন নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারে না কোন আইনে? যদি কোনো আইন থাকে আমাদের দেখাবে, কিন্তু আমরা জানি পরিবহন যে বিষয়, পরিবহন দপ্তর রেজিস্ট্রেশন এবং টিন নাম্বার দিতে পারে টোটো চালকদের, এটা আমরা জানি। এবং অবিলম্বেই প্রশাসন আরটিও দ্বারা টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন প্রদান করার দাবিতে আমাদের এই ডেপুটেশন এবং সমস্ত টোটোকে শহরে প্রবেশ করার দাবিতেই আমাদের এই ডেপুটেশন।
আপনার নাম আর পরিচয়?
আরও 5 দফা দাবিতে আমরা এই ডেপুটেশন দিচ্ছি।
নামটা পরিচয়টা।
আমার নাম হচ্ছে বিজয় লোধ, আমি সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদক।